Oppo A57 display, back part, body. কীভাবে ডিসপ্লে এবং বডি ব্যাকপার্ট আমরা চেঞ্জ করলাম। আসসালামু আলাইকুম, আমি রাকিব 270 নম্বর শপ থেকে বলতেছি। আমার হাতে এই মুহূর্তে একটি ফোন আছে, এটা হচ্ছে Oppo A57। এটা প্রবলেম হচ্ছে ডিসপ্লে, ব্যাকপার্ট, বডি। যিনি এটা ইউজার উনি হয়তো সঙ্গত কোনো কারণে এটা হাত থেকে আছাড় মারা হয়েছে, যার কারণে এটা যে ড্যামেজ হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এটা সব কিছু চেঞ্জ করব, ডিসপ্লে, বডি, ব্যাকপার্ট সব কিছু আমরা চেঞ্জ করব। সাথে থাকুন। আমরা হচ্ছে নর্মালি smartphone এর জগতে যত ধরনের লেটেস্ট ফোন আছে ওইগুলো সব ধরনের কাজই করে থাকি। আপনার Samsung, Apple, Redmi, Realme, Xiaomi, Vivo সব ধরনের ফোনের কাজ করে থাকি। কাজের সময় আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমার চাহিদা অনুসারে কাজটি করে দেওয়ার জন্য। যেমন কাস্টমার যেমনটা প্রত্যাশা করে বা কাস্টমার যে প্রবলেম ফেস করতেছে আমরা অ্যাকচুয়ালি সেই প্রবলেম সলিউশন করে দিই। এই ফোনটা হচ্ছে আমরা এই মুহূর্তে বডি, ডিসপ্লে এবং ব্যাকপার্ট তিনটা জিনিসই চেঞ্জ করতেছি। যেমন এটা এর আগে এই যে এই কালারটা ছিল, তো আমরা এই কাস্টমার হচ্ছে এই কালারটা অনেকদিন যেহেতু ইউজ করছে, উনি চাইতেছে যে কালারটা চেঞ্জ করে অন্য একটা কালার নিবে। তো আমরা এই জন্য হচ্ছে তো আমরা এই যে বডি, ব্যাকপার্ট নতুন ডিসপ্লে দিচ্ছি, সাথে আবার সিম ট্রেটা সহ আমরা পরিবর্তন করে দিচ্ছি। ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে আমরা নর্মালি অ্যান্ড্রয়েডের 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং আইফোনের 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি আপনি ওয়ারেন্টি সহকারে ব্যাটারি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি বলেন যে নর্মালি মার্কেটে ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে দুই ধরনের ব্যাটারি পাবেন। তো এতক্ষণ আপনারা দেখলেন যে Oppo ফোনটির কীভাবে ডিসপ্লে এবং বডি ব্যাকপার্ট আমরা চেঞ্জ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।